দেখুন, আপনারা আগে পরিষ্কার হয়ে নি, আমাদের প্রথমে একটু কনফিউশন হয়েছিল। বিষয়টি হচ্ছে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা এসেছেন তারা আর ডিপোর্টেড হবে না, অর্থাৎ তাদেরকে বাংলাদেশে জোর করে ফেরত পাঠাতে পারবে না। কারা কারা বাংলার ক্ষেত্রে আমি বলবো বাংলাদেশ থেকে আসা হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ, পারসিক, অর্থাৎ যারা বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘু, তারা যদি এপার বাংলায় চলে আসেন, তারা চব্বিশ সাল পর্যন্ত যদি চলে আসেন তারা ভারতবর্ষেই থাকবেন, তাদেরকে পশ্চিমবঙ্গ পুলিশ চাইলেও ডিপোর্ট করতে পারবে না। এটা রিফিউজি পরিবারের জন্য, রিফিউজি পরিবারগুলোর জন্য একটা বিরাট বড় একটা কিন্তু আমি বলবো রিলিফ। তারা রিলিফ পেলেন এবং এর ফলে তাদের সুবিধা হবে, কারণ এতদিন যারা সিএতে অ্যাপ্লিকেশন করতে পারছিলেন না, যারা দু হাজার চোদ্দ সালের পরে এসেছিলেন, কারণ দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সিএ অ্যাপ্লিকেবল, তো দু হাজার চোদ্দ সালের পরে যারা এসেছিলেন তাদের দুয়ারে দুয়ারে গিয়ে মুখ্যমন্ত্রীর দুয়ারে সরকারের পুলিশ তারা টোকা মারছিল আর বলছিল যে আধার কার্ড দেখান, ভোটার কার্ড দেখান, আপনারা বাংলাদেশি, আপনাদেরকে তাড়িয়ে দেওয়া হবে। আজকে থেকে আর এটা করা যাবে না। তারা ভারতবর্ষে থাকতে শুরু করলেন। এবার ভারতবর্ষের নাগরিকত্বের নিয়ম অনুসারে ন্যাচারালাইজেশনের পদ্ধতির মাধ্যমে এগারো বছর পর তারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। আর ভবিষ্যতে যদি সিএতে কোনো যদি আইনে চেঞ্জ আসে, যদি আসে, সেক্ষেত্রে সেখানেও অ্যাপ্লাই করতে পারবে।
উনিশশো একাত্তর সালে খান সেনার যে ভূমিকা বাংলাদেশে দেখা, পূর্ব পাকিস্তানে দেখা গিয়েছিল, সেই প্রসঙ্গ বিধানসভায় তুলে আনা পঁচিশ সালের ভারতীয় সেনাবাহিনীর প্রসঙ্গকে বোঝাতে গিয়ে
দেখুন, ব্রাত্যবাবু হচ্ছে বেসিক্যালি একজন হচ্ছে নকশাল মাইন্ডেড লোক। দেখুন, অনেকের মনে হয় তৃণমূল কংগ্রেস আলাদা সরকার চলছে, তৃণমূল কংগ্রেস হচ্ছে বামপন্থীদেরই এক্সটেনশন, এক্সটেন্ডেড গভর্নমেন্ট। মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে একটা মুখ, ভেতরে সব বামপন্থীরাই চালাচ্ছে। দোলা সেন থেকে শুরু করে পূর্ণেন্দু বসু থেকে শুরু করে ব্রাত্য বসু থেকে শুরু করে এক গাদা নকশালাইট ভর্তি। তো ব্রাত্যবাবু তো নকশালাইট লোক, তো স্বাভাবিক সে জাতীয়তাবোধের কি বুঝবে? ভারতীয় সেনাবাহিনী আর খান সেনা তার দুটোর ক্ষেত্রে একই হবে। কানাইয়া কুমার যেরকম ভারত থেকে টুকরে টুকরে হঙ্গে স্লোগান দিত, সেই স্লোগানই দেবেন ব্রাত্যবাবু। দিতে পারেন না ক্যামেরার সামনে, লোকে কি চিচি করবে তাই দেন না।
পুলিশের গাড়ি তার আরসি ফেল, সেই গাড়ি পথে চলছে, কনভয়ে চলছে, লোক মারা গেছে।
পুলিশই ফেল, তার আবার আসছি, পুলিশটাই তো ফেল। পুলিশের ভ্যালিডিটি শেষ হয়ে গেছে পশ্চিমবঙ্গে। bjp আসছে ছাব্বিশে, আমরা নতুন করে রিজুভিনেশন করব, করে ঠিক করব।
কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলো না, অথচ সেনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে এটা ট্রাফিক।
না না, পুলিশ কিভাবে ব্যবস্থা নেয়? পুলিশের সেই ক্ষমতা আছে নাকি? রাজ্যের আপনি থানাগুলোতে যান, সিক্সটি সেভেন্টি পার্সেন্ট যে সমস্ত ভেহিকেল আছে সেই ভেহিকেলের কাগজ ল্যাপস হয়ে গেছে। আমরা দেখতে পাই তো, আমাদের সামনে দিয়ে যখন পাইলটগুলো যায়, ওই যে ওদের এক্সস্ট দিয়ে যে ধোঁয়াটা বেরোয় না, তার কালারটা দেখলে বোঝা যায় যে কোনো তৃণমূল নেতাকে যদি ওখানে পাঁচ মিনিট রাখা হয় তার মোটামুটি ভবলীলা সাঙ্গ হয়ে যাবে ওখানে।
সিপির গাড়ির পিছনের একটা গাড়িকে আটকে দেওয়া হচ্ছে, সেনারা কি বারবার টার্গেট?
দেখুন, ভারতবর্ষের সেনা ভারতবর্ষের হয়ে লড়াই করে, বুকে গুলি খায় দেশের জন্য। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের শত্রু তো এরা। স্বাভাবিক মমতা বন্দ্যোপাধ্যায় তাদের বিরুদ্ধে তো লড়াই করতে বলবে। এরা যদি পাক সেনা হতো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় হাত তুলে নৃত্য করতেন।
আজকে সিনিয়র থানা।
এত বিভিন্ন মানুষকে এইভাবে বদমাশি করা হচ্ছে, তাদেরকে হেনস্থা করা হচ্ছে। আমি তাদেরকে শুধু এটুকুই বলবো, আপনারা ভয় পাবেন না, বাংলার মানুষ আপনাদের সাথে আছে। আর পুলিশ যদি এইভাবে হেনস্থা করতে থাকে সাধারণ মানুষকে, ডাক্তারবাবুদেরকে, আগামী দিনে পুলিশ হেনস্থার মুখে পড়বে, এটুকু আমরা বলে দিতে পারি।
bjp নেতাকর্মীদের হাত পা ভেঙে গাছে বেঁধে রাখা মানে রায়নার তৃণমূল কংগ্রেসের সভাপতি বামদেব মণ্ডল।
দেখুন, নাম্বার বাড়ানোর জন্য যাতে কাটমানি বেশি খেতে পারেন সেটা গরম গরম কথা বলছেন। উনি হাত পা ভাঙবেন আর আমরা কি হাত জোর করে বসে থাকবো? প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। উনি যদি হাত পা ভাঙতে পারেন, আমরা অনেক কিছু ভাঙতে পারি, চিন্তা নেই।
মৃত ব্যক্তির পরিবার বলছে শওকত মোল্লা এখনো পর্যন্ত চব্বিশ ঘন্টা হয়ে গেছে কোনোভাবেই কোনো যোগাযোগ করছে না।
শওকত মোল্লা ওই এলাকার রাজা, দক্ষিণ চব্বিশ পরগনার রাজা, তো সে ফোন করবে সাধারণ মানুষকে, এরা কারো নয়। ও ধাক্কা দিয়ে মেরে দিয়েছে, কত মরে রাজার তলায়, তো এরা রাজা হয়ে গেছে এখন।
তিনি বলছেন গাড়ি নাকি ব্রেক ফেল ছিল, কিন্তু কলকাতা পুলিশের যে রিপোর্ট সেখানে বোঝাচ্ছে একাধিক যে গাড়ির যে সেগুলোতে কোনোভাবেই কোনো রকম ভাবে কোনো ডেট বা কিছু নেই, অল ফেল।
পশ্চিমবঙ্গে পুলিশের বেশিরভাগ গাড়িরই অবস্থা এরকম। আমি তো আগেই বললাম, পুলিশটাই ফেল হয়ে গেছে, বাকি তো ছেড়েই দিন। কোনো সিকিউরিটি সেফটির ব্যাপার আছে নাকি পুলিশের হাতে? পুলিশের কাজ হচ্ছে এখন bjp নেতাদের কোথায় কি করছে তার খোঁজ রাখা, আর খুঁজে বেড়ানো, তৃণমূলের দুটো বাড়িকে পাহারা দেয়া, তৃণমূল নেতাদেরকে পাহারা দেয়া, আর bjp নেতাদের বিরুদ্ধে মিথ্যে মামলা দেয়া। এছাড়া পুলিশের কোনো কাজই নেই। আমরা দুপা হাঁটতে গেলে পারমিশন নেই, অ্যারেস্ট করে তুলে নিয়ে যাচ্ছে। এর আগে দেখেছেন তো, বারবার এই ধরনের ঘটনা ঘটছে। আমাদের বিরোধী দল নেতা কোথাও যাবে, তাকে অ্যারেস্ট করছে। এই তো হচ্ছে। পশ্চিমবঙ্গের বাইরে, বিধানসভার ভেতরেও আইন নেই, পশ্চিমবঙ্গের বিধানসভার বাইরেও কোথাও আইন নেই।